আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। তা আজকে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে তোমাদের কাছে হাজির। কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদেরকে আজকে জানাবো, হয়তো তোমরা সেগুলো জানোই না, তাহলে জেনে নাও। তো আজকের 1 নম্বর প্রশ্ন হচ্ছে, কোন মহাপুরুষের জন্ম একই তারিখ, একই দিন আর একই মাস? সেটা উত্তর হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের। যে তারিখে মৃত্যু হয়েছিল সেই রবিউল আওয়াল মাস আর সেই সোমবার দিন। আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে, হুজুর সাল্লাল্লাহু সাল্লাম কোন তরকারি বেশি পছন্দ করতেন? সেটা উনি পেয়ালা খুঁজে খুঁজে বার করে খেতেন। উত্তর হচ্ছে লাউ। হুজুর সাল্লাল্লাহু সাল্লামের কোন বিবির বিবাহ হুজুর সাল্লাল্লাহু সাল্লামের সাথে আসমানে হয়েছিল? হজরত জয়নাব বেনতে জাহাজ রাজুল্লাহ তাআলা। আর একটা প্রশ্ন, হুজুর সাল্লাল্লাহু সাল্লাম কি কি খেতে পছন্দ করতেন? আমাদের বিশ্বনবী যে মাশরুম, লাউ, খেজুর, রুটি, মধু ইত্যাদি ইত্যাদি আরও অনেক কিছু, এসবগুলো খেতে পছন্দ করতেন। কিয়ামতে সর্বপ্রথম কে কবর থেকে উঠবেন? উত্তর হচ্ছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম। নবী করিম সাল্লাল্লাহু সাল্লামকে কয়জন সাহাবা কবরে নামিয়েছিল? উত্তর হচ্ছে হজরত আলী, হজরত কাসেম, হজরত আব্বাস, হজরত ফজল রাসুলুল্লাহ তাআলা। নবী করিম সাল্লাল্লাহু সাল্লামকে কয়জন গোসল দিয়েছিল? উত্তর হচ্ছে তিনজন। নবী করিম সাল্লাল্লাহু সাল্লামকে তিনজন গোসল দিয়েছিল। কোন নবী দেখতে সুন্দর ছিল? হজরত ইউসুফ আলাইহিস সালাম। ইউসুফ আলাইহিস সালাম কত বছর জীবিত ছিল? উনি 110 বছর। মুসা আলাইহিস সালাম কোথায় জন্মগ্রহণ করেন? মুসা আলাইহিস সালাম মিশরে জন্মগ্রহণ করেন। তো মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে কতদিন ছিলেন? উত্তর হচ্ছে 40 দিন। তো কোন নবী আল্লাহর সাথে সরাসরি কথা বলেন? উত্তর হচ্ছে মুসা আলাইহিস সালাম। মুসলিম শব্দ সর্বপ্রথম কোন নবী করেন? হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। ও আরেকটা প্রশ্ন হচ্ছে, ইব্রাহিম আলাইহিস সালামের দুই স্ত্রীর নাম কি? হাজরা ও সারা। কোন নবীকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয় এবং কতদিন? তো উত্তর হচ্ছে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম 40 দিন।
তো আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে, আবুল আম্বিয়া কাকে বলা হয়? উত্তর হচ্ছে হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে। তো আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে, মুসলিম জাতির জনক কে আর সর্বপ্রথম হিজরত করেন কে? তা দুটো প্রশ্নের উত্তর একটাই হবে, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম। তো ইব্রাহিম আলাইহিস সালাম কত বছর জীবিত ছিল? উত্তর 175 বছর। আর একটা ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে, মৃত্যুর পর কোন নবী কথা বলেন? উত্তর হচ্ছে হজরত ইয়াহইয়া আলাইহিস সালাম। তো আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে, কান্নার ফলে শরীরে পানির দাগ বসে যায় কোন নবীর? উত্তর হচ্ছে হজরত ইসহাক আলাইহিস সালাম। তো আমাদের হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের শেষ নামাজ কোন নামাজ ছিল? সেটা হচ্ছে, উত্তর হচ্ছে মগরিবের নামাজ।